এই এই তুমি কি তুমি কি চোখে কানা দেখতে পাও না?
তোর সাহস তো কম নয়। হ্যাঁ, ভগবান দুটো চোখ দেয়নি, আমার ওই ছোট বোনটাকে জিত করে ফেলে দিলে। ওর ছোট বেটা ছেলে এক চড়ে না বম্বে পাঠিয়ে দেবো।
দেখ না দিদি, আমার আর বিয়ে হবে না, ও যা করলো।
মারবেন না, মারবেন না ভাইজান,
Shut up! আমরা বুবু জান, আমরা বুবু জান, ভাইজান না।
আমার গলার আওয়াজ কি তোমার কানে যাচ্ছে না?
আর একবার মার, শিক্ষা হয়ে যাবে।
আমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না।
হ্যাঁ, তুমি অন্ধ?
ও আপনারা আমাকে মারবেন না,
এই অন্ধ বলছে, শোন শোন, বলছি অন্ধ বলছে, বিশ্বাস করছি না, বুঝলি?
আমি চোখ
তুই একটু পরীক্ষা করা তো, কোথায় কি দোকান আছে জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর,
বুদ্ধি তো একটু ভালো আছে, তুই ঠিকই বলেছিস, আমি দেখবো।
চোখে দেখলে অসুবিধা,
এই যে ভাই, তুমি কি জন্ম অন্ধ?
আমি মায়ের ভেতর থেকে কানা।
এই মায়ের ভেতর থেকে আবার কি? মায়ের পেটের থেকে আমি অন্ধ।
হ্যাঁ, আমি মায়ের পেটে থেকে কানা, আমাকে মারবেন না।
পরীক্ষা কর, কোন মেলাতে কোন দিকে কোনটা দোকান আছে জিজ্ঞাসা কর।
পরীক্ষা করে দেখি। আচ্ছা বলো তো, তোমার সঙ্গে কে এসেছে?
আমার সঙ্গে আমার চাকর এইছে,
হ্যাঁ, কি বলছে? বলছে ওর সঙ্গে কি চাকর
ওকে দেখেই তো চাকরের মতো লাগছে।
আমাকে ঘৃণা করবেন না। আমি যাতাই ঘরে ছেলে নয়, আমি মাসাপাড়া মাসাপাড়ার মেলা, নাম করা মেলা, মিলন মেলা, সেই মেলাতে এসেছিলাম। তবে আমার সাথে চাকরি এসে, আমার বাড়ি হচ্ছে সুদূর বাংলাদেশ, আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুদ্দিন।
বাংলাদেশে বাড়ি তোমার? সত্যি?
আমি সেই গায়ক, আপনারা ক্যাসেটের নাম শুনেছেন,
আরে বাংলাদেশের লোক আমাদের দেশে ঢুকে পড়েছে, এখন তো খুব ঝামেলা চলছে, কি কি করবো?
সেই সেই গনি বাবার ক্যাসেটের নাম শুনেছেন? আমি সেই মোহাম্মদ শরীফুদ্দিন ফকিরি।
যাক শোন শোন, বাংলাদেশের হোক কিন্তু মানুষটা খুব সিধে সাদা মনে হচ্ছে।
আমরা ইন্ডিয়ান তো, আর বাংলাদেশের মানুষকে ক্ষমা করে দিয়েছি, যেহেতু তুমি ফাঁকে ফাঁকে ঢুকে পড়েছো।
এক কাজ কর, এই দিদি শোন, এই দিদি শোন, আমি বলছি এক কাজ কর না, বলছি ও তো অন্ধ, তাই ওকে ছেড়ে দে, আর কোনো পরীক্ষা করতে
কি করবো?
আমি
হবে না।
আয় ছেড়ে দেবো কি?
গনি বাবা,
দাঁড়া, পরীক্ষা করে দেখবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, বলছি তুমি ঠিক আছে, তুমি ওই ক্যাসেটের গান একটু শোনাও তো, তাহলে বিশ্বাস হবে।
আমি সেই ক্যাসেট শিল্পী।
ওই হ্যাঁ, তুমি যদি ক্যাসেট শিল্পী হবে, ওই গনি বাবা ক্যাসেটের গান শোনাও, তাহলে তো বিশ্বাস করব।
ক্যাসেট শিল্পী বলছে।
আমি সেই মোহাম্মদ শরীফুদ্দিন, বিখ্যাত গায়ক।
আচ্ছা
মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। সন্তান যখন দূরে থাকে, ঘুমাচ্ছে না মায়ের চোখে গয় গয়।
এই, এই, কেন গাবে?
বল,
এই, এইদিকে বলছে অন্ধ দেখতে পায় না, এইদিকে গাইছে, আর তোকে জোরে জোরে ধরছে।
এটা আমার, এটা আমার জারি গান গো, জারি টাইপের গান, বুঝতে পারছি না, হাতটা ছড়া ছিটানো গান গো, এটা মায়ের গান গো। ওরে সন্তান যখন দূরে থাকে, ঘুমাচ্ছে না মায়ের চোখে গয়, বাচ্চা মজে আসবে কখন, বাচ্চা মজে আসবে কখন, বাচ্চা মরজে আসবে কখন, ওরে বাছাই আমার আসবে কখন এ বুকেতে ফিরিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, বলছি এই তোলো তোলো জামাটা তোলো।
হ্যাঁ এই তোর
এই কি অবস্থা তোমার?
একটু ভিটামিন খাওয়ালাম,
কি খাওয়ালে তুমি আমাকে?
ভিটামিন, একটু ইলেকট্রনিক দুধ, ইলেকট্রনিক, এটা কারেন্টে চলে, বুঝেছ?
এই শোনো, এই শোনো শোনো, তোলো জামাটা তোলো।
এই তো চললো।
বলছি অনেক দিন আগে আমি একটা গান শুনেছিলাম, অনেক বছর আগে, চপে চুল বৌদির চপে চুল, তোমার দুধে এত চুল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল হচ্ছে, ইলেকট্রনিক দুধ, এই দুধে সর জমেছে।
সর জমেছে। তা বেশ তো, তোমার দুধটা তো নুন কেন লাগলো?
আহ দীঘাতে চান করছে, সব নুন হয়ে গেছে আমার।
ও শোন শোন, তা না, চল রাস্তা দেখিয়ে দিই।
ও আমাকে ছেড়ে দেন, আমি আর জীবন
এত সহজে ছাড়বো না।
অন্ধ মানুষ চোখে দেখতে
অন্ধ মানুষ, এইদিকে আমার ছোট বোনটাকে খুব জড়িয়ে জড়িয়ে ধরতে পারে।
এই যা করছে করুক, কানা মানুষকে ক্ষমা করে দে।
আমি কানা, তোমার হাত যদি সজাগ থাকে তা আমি কি করবো?
ঠিক আছে, আমি দেখছি।
চল চল।
আমার হাত সিস্টেম হয়ে যাবে।
ছেলে, অন্ধ ছেলে, আগে বলো এইটা হচ্ছে কিসের দোকান বলো তো?
ওটা প্যাটে মেয়ে ছেলে প্যাট,
এই মেয়ে ছেলে
মেয়ে ছেলে প্যাট বাজাইছে ওখানে।
সত্যি করে অন্ধ রে, দেখতে পাইনি।
আসি হুঁ, আমি আসি না, আমাকে আর জীবনে আর দুঃখ দিয়ে না।
কি বলছি রে মাথা মোটা, ছেলেতে প্যাট বাজাচ্ছে, মেয়েতে না।
আমি আসি হুঁ, আমি আশীর্বাদ করি। আমি অন্ধ মানুষ, আমি চোখে দেখতে পাই না, তাই যাবার আগে তোমাদেরকে একটা দোয়া করে দিই। তোমরা অন্ধ মানুষ, আমি অন্ধ
এই শোন, এইদিকে আয়, তুই দোয়া নিবি আয়।
না, ওকে দাও, ওকে পাঠাও।
একে পছন্দ তোমার?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুমি একে দেখতে পাচ্ছ কি করে?
ভাই
একে তুমি দেখতে পাচ্ছ কি করে?
আমি অন্ধ মানুষ, আমার একটু আল্লাহ ওই শরীর ক্ষমতা দিয়েছে, সঠিক মাল চিনতে পারি। আয় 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 তাম কেটে কেটে তাম। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দাঁড়াও সরে যাও, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
দেখো কি করলো। এই, ওইটা মাথা নয়, ওটা মাথা নয়, ওইটা হচ্ছে সেই গানটা উঠেছে না, পাছারে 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 ও গিটা সে সোনা, ওই গানটার ওইটা হচ্ছে পাছা, বুঝেছো?
হ্যাঁ কি এটা কি?
পাছা পাছা।
এটাই তো কানার প্রমাণ রে পাঁঠা। আমি যদি সঠিক জায়গায় হাত দিতাম বলতো শালা কানাকে হইলো কি করলে কানা লয়, তার জন্য মাথার জায়গায় পাছায় হাত বুলোচ্ছি বলে কানা বটে। তাহলে আমাকে ছেড়ে দেন, আপনারা বুঝতে পারেন না আমি সঠিক কানা, আমি কোনো কিছু আন্দাজ পাই না।
চল পার করে দিই, চলো।
আসে
এক ঠেলা, এই দু ঠেলা, আহা পড়ে গেল, পড়ে গেল, আহারে পড়ে গেল, পড়ে গেল, বেচারা পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল রে বেচারি, পড়ে গেল।
আবার আইবো।
এসো বাবা এসো।
বলো
টাটা,
তুমি বিটি আমি বেটা, আমি তোমাদের খেলাই তো।
বাই,
হ্যাঁ
জয় হিন্দ, জয় হিন্দ।
আপনারা একটা কথা বললেন জয় হিন্দ, আমি একটা বলি, আমি মুসলমানের ছেলে, আমি মিথ্যা কথা বলি না।
কি? আচ্ছা,
আপনারা বললেন জয় হিন্দ, আমি মেলাতে এসেছিলাম, সত্যি কথা বলছি, কোনোদিনও কানাময় আমাকে চিনে নেই।
কি? এই ধর ধর।
আরে হারাম জাদা মেরে ফেলেছে তখন পুলিশের হাতে। শালা বেঈমান, শালা ছুচু মুখো, কি হলো? শালা বাঁধো মুখো, কি হলো? আমাকে মেয়ে বা মেয়ে মাঝে ছেড়ে পালিয়ে গেলি। আর তুই যে মেয়েটাকে
ধাক্কা মেরে নিচে ফেলে দিলে?
হ্যাঁ।
তাহলে মার কিরকম খেলি বল?
কে মার খেয়েছে?
তুই
লাইন করে, লাইন পাইনি, লাইন পাইনি।
কেন?
আমি কান্না হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ কেন?
হ্যাঁ, আমি দেখলাম মেলাতে মেয়েকে ধাক্কা মেরেছি, এ তো সারা কেলাম খেয়ে জান চলে যাবে, এ তো পুলিশকে ডাকবে, আর পুলিশও তো আমাকে ভালো সম্মান করবে, বিরাট মস্তান, আমাকে একবার লাঠি দিয়ে ভালো সম্মান করবে, তার জন্য আমি কান্না হয়ে গেছিলাম।
হ্যাঁ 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 দারুণ বুদ্ধি।
হ্যাঁ,
চপ পালা ওইটা আসছে। এই এই শালা, যা যা। কি হলো?
অফিসে যান, ওই কন্ট্রোল অফিসে
কেন কন্ট্রোল অফিসে নয়, ইয়ে আরে পুলিশ অফিসে যেতে হবে, ক্যাম্পে।
ক্যাশ করুন, এই ছুরি আমাকে রেপ করে দিল গো।
কি শুনেন ভদ্র মহিলা, কি ব্যাপার আপনি এই ছেলেটাকে এতবার মারলেন কেন?
কি হলো? এই যে চাকর চাকরের মতো থাকবেন, একটা কথা বলবেন না।
কে চাকর?
আপনি আপনি চাকর, আপনার বাবু বলেছে।
আমি? কে বলেছে? বাবু এদিকে আসুন।
লজ্জা দিন হবে।
আপনি আমাকে বলেছেন যে আমি আপনার চাকর?
কে বলছে?
ওই তো ওই মেয়েটা বলছে,
আগো আপনার কাছে খেয়ে পড়ে মানুষ হলাম, আপনাকে চাকর বলতে পারি?
ওই তো ওই মেয়েটা বলছে।
এই তুমি তো চাকর বললে, আবার মিথ্যে কথা বলছো
দেখুন, আপনাদের ট্রান্সফর্মার ঠিক ছিল না, ঠিক মতো চার্জ ছিল না, শুনতে পান নাই।
মানে?
আমি চাকর বলি নাই।
তাহলে
কি বলছিস তুই?
যখন আপনাদেরকে ধাক্কা মারলাম, যখন আপনারা আমার ধরে সবাই মিলে ধরে বলছেন, হ্যাঁ বল তোর সাথে কে আছে, বল তোর সাথে কে আছে বল, তখন আমি কি বললাম জানেন? আমি বললাম যে আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত ভদ্রলোক, উনি দিনে রাতে ভাত মুড়ি খুব কমই খান, প্রত্যেকদিন তিরিশ থেকে চল্লিশ কাপ চা খান।
কি বলে?
তাই বলছি আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত চা খোর।
হ্যাঁ এটা ঠিক বলেছে, আমি চা খেতেই গেছিলাম।
এই দি, এই দিদি ভাই, দেখেছিস কত মিথ্যে কথা?
কেন মিথ্যে কথা? আপনাদের নামে মামলা হবে।
এই শোনো, তোমরা তোমরা আমাদের এই মেয়েগুলোকে অসহায় মনে করো?
হ্যাঁ, তা কি বলছো?
আমরা মেয়ে বলে আমাদেরকে সবসময় ইনসাল্ট অপমান।
না না, তুমি তখন তোমার কেন চলে
এই তখন থেকে তোমরা মেলাতে তুমি তো
এ তুই কেলাবি কেন রে? তুই বাপে খাই নাকি কেলাবি?
এই পুলিশ এই ভাই পুলিশ,
কেলাবো না, এই কেলাবো না। এক তো তুমি ভুল করেছো, আমাকে ধাক্কা মেরে ফেলে কচলিয়ে যা করার করেছো, আবার তুমি বললে যে আমি অন্ধ চোখে, এটাও মেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তুমি পরে বলছো যে আমি অন্ধ নও। হ্যাঁ,
আরে শোনো, কথা হচ্ছে দেখো, তোমরা মহিলা আমরা পুরুষ, মেলাতে সবাই এসে অধিকার সবারই আছে, ভদ্রভাবে চলুন, বেশি বেশি ঘিস কাপ করবেন না, বুঝলেন?
টাকা লাগতেই পারে।
হ্যাঁ,
এই আবার মার, আবার মার। এই তোমরা কি বলতে চাইছো?
এই কি বলতে চাইছো? তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বিখ্যাত জায়গা, আমাদের বাড়ি জেলা বীরভূম।
কোথায়? হ্যাঁ, তোমাদের বীরভূমে বাড়ি?
বীরভূম, যেখানে বীরেরা বাস করে, যেখানে বীর মহাপুরুষরা বাস করে, বীররা বাস করে, সেখানে বাড়ি হচ্ছে বীরভূম।
কে বাস করে? এই বীরভূমে কে বাস করে তাহলে আমার কাছে শোনো, শুনবে?
বল বুঝলেন না?
এই যে, এই দি তুই বলতো, তারপর আমি দিচ্ছি।
বলবো?
বল, বলো
এই যে বীরভূমে কে বাস করে জানো?
কি বাস করে
বীরভূমে কে বাস করে বলবো?
বল।
আরে বলেন বলেন।
বীরভূমে বাস করে হাড়ি মুচি ডোম, এই তিন নিয়ে হয় বীরভূম।
এ ভাই জবাব দে।
কেমন দিল?
এইদিকে হাঁড়ি, এইদিকে মুচি, আর এইদিকে দম, আর এই এইদিকে তিন নিয়ে হয় বীরভূম।
আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। হ্যাঁ, কি
একটা কথা বলবো বাবু, এই কথাটা ঠিক বললো না ব্যাঠিক বললো?
ঠিকই তো বললো হারামজাদা, তুই জবাবটা দে।
মানে তাহলে তোমাদের বাড়িটা কোথা? তোমাদের বাড়ি কোথা? মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ আমাদের বাড়ি। আর সেখান থেকে আমরা খুব আশা নিয়ে এসেছিলাম, সেই আশা নিয়ে এসেছিলাম যে এখানে মেলা দেখব, খুব ভালো, কিন্তু খুব ভদ্র সমাজ, মেলাটাও খুব ভালো, সে আশা করে এসেছিলাম।
এত জোরে বললে কথা শোনা যাবে?
কিন্তু তুমি একজনই নাম খারাপ করে দিলে, তাই তোমরা কেউ ভালো না, তুমি খারাপ মানে এখানে সবাই খারাপ,
এই ভাই জবাব দে পটলা, জবাব দে।
ছেলেরা সবাই খারাপ, বীরভূমের ছেলে সবাই খারাপ। তোমাদের বাড়ি কোথায়?
বীরভূমের সবাই খারাপ, একজনকে দেখে বোঝা যায় যে সবাই খারাপ।
তোমাদের বাড়ি এই, তোদের বাড়ি কোথায় রে?
আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
আর মুর্শিদাবাদ কি বাস করে জানিস?
আরে কি বাস করে আমাদের দেশে?
চোর চট্টা দাগাবাজ, এই নিয়ে হয় মুর্শিদাবাদ।
বাহ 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 বাহ,
আমরা চোর, আমরা দাগাবাজ চোর।
ইয়েস।
এই কি বলতে চাইছো?
এই শোন, তোরা বলো সবাই হই করো ভাই, ছেলেরা ছেলেরা হই করো সবাই, কেউ যেন বাদ না যায়।
এই তোমাদের, এই
এই মেয়েগুলো আমাদেরকে তখন থেকে অপমান করছে, আর আমরা নীরবে সহ্য করবো?
এই তোমরা
সবাই একবার হই করো।
ননসেন্স। এই শোনো, এই তোমরা যদি হাততালি দাও আর হই
এই
হ্যাঁ
হই করো না, তোমাদের ওই মাঝে গিয়ে না হাতকে ভেঙে দেবো সবারই।
হ্যাঁ, মাথায় এটা দিয়ে দেখে না, পুরো পাউরুটির মধ্যে ছিঁড়ে খেয়ে দেবে, সব খেপে আছে
কি?
হ্যাঁ যাও মাঝে যাও।
একদম।
এই এইভাবে কাজ হবে না।
শুধু
তোমরা তোমরা কত বড় বীর সেটা আমরা পরীক্ষা করতে চাই।
বলো।
তর্কে যুদ্ধে লড়াই করো, তারপর জানবো যে তোমরা বীর।
আচ্ছা
যদি জিততে পারো, কথা দিলাম আমি তোমাকে বিয়ে করব আর এই বোনগুলোকে এদেরকে সবাইকে দিয়ে দেবো।
পটলা পটলা চ্যালেঞ্জ।
ভাই, কি সাক্ষী? সাক্ষী থাকবে কি? ওরা নারী পুরুষ।
এ পটলা, এই সখীটা কি বলছি দেখ।
দাঁড়ান, নামাজের টাইম হয়ে গেছে, চুপ করে থাকেন।
আর যদি হেরে যাও তাহলে সায়া শাড়ি সব কাঁচা করাবো, বুঝলে?
হ্যাঁ দাঁড়াও, আজ নারী পুরুষের যুদ্ধ হবে, নারী বড় না পুরুষ বড়, আজ প্রমাণ হবে। দেখা যাক, এরা নারী আমরা পুরুষ, আজ লড়াই করব, তর্ক যুদ্ধ করব, তর্ক যুদ্ধ যাব।
হ্যাঁ তর্ক যদি লড়াই হবে।
আচ্ছা শোনো, আমরা যদি তর্ক যুদ্ধ জিতে যাই তাহলে তোমরা বিয়ে করবে, তার সাথে তোমার বন্ধুরা কেমন ভাইগুলোকে দেবে, তাই তো?
হ্যাঁ দেবো।
কি ভাই সবাই একটা হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
এই এই এইটাকে আগে দেবো, এইটাকে কে নেবে গো? এইটাকে কে নেবে? একে দিয়ে দেবো, ঠিক আছে, রেডি থাকবে।
আগে দিয়ে দিবে তবেই তো।
আরে হারামজাদা, যদি আমরা হেরে যাই সেটা বল।
কেউ হাত বাড়লে না, আসলে তো দরকার নাই। দাঁড়া, তোদেরকে হারাবো, তারপর দেখ কি করছি। এই দাঁড়া বাবু, আর যদি আমরা হেরে যাই তাহলে কি করবে?
হ্যাঁ,
হেরে গেলে সায়া শাড়ি কাচা করাবো,
আন্ডা প্যান্টটা দিস না, ওই তো ছোট জিনিস হারিয়ে যাবে, খুঁজে পাবো না।
ওইটাই বেশি দেবো।
আরে হারামজাদা ওসব বলি না। হ্যাঁ চলো লড়াই স্টার্ট।
তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করো।
এই যে
দাঁড়াও, তাহলে আজকে ওরা প্রশ্ন করবে, আমরা জবাব দেবো। জবাবে যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে ওরা আমাদেরকে বিয়ে করবে এবং নারী নত স্বীকারও করবে।
হ্যাঁ বলো।
ওয়ান টু থ্রি ফোর।
এই মরাদের, এই মরাদের দেখে আমাদের জ্বলে গেল গা, এই মরাদের দেখে আমাদের জ্বলে গেল গা।
আচ্ছা,
আর কোথায় রাখবো শাকের পিছিয়ে, কোথায় রাখবো?
এত বড় অপমান, পা দিয়ে লাথি মারলো না শুয়োর কথা ধার কথা।
আবার ওরা বলছে আমাদেরকে দেখে, মানে পুরুষ মানুষকে দেখে নারীদের জ্বলে গেল গা। আর কোথায় রাখবে শাকের বেঁচে, কোথায় রাখবে পা?
হ্যাঁ জবাব।
মানে পা রাখলে আমার পায়ের উপরে, তাহলে তোদের গা হচ্ছে আগুন।
হ্যাঁ
আমাদেরকে দেখে তোদের গা জ্বলছে, ওপর নিচে সব জ্বলছে, তোদের গা নেবেই না।
দাও দাও করে জ্বলছে, সব জ্বলছে। কেন?
আগুন জ্বলুক, এই ঠান্ডা দিনে আগুন জ্বলুক, আমাদের দরকার আছে। আমার এই ভাইরা, এই সাপোর্টাররা সব বসে আছে তখন থেকে ঠান্ডাতে, এদের জন্য ব্যবস্থা করতে হবে নাকি? এ করবো তো, করবো তো।
এদের আবার কি ঠান্ডা লাগছে? এরা তো গরম ধরেই আছে এদের।
পুলিশ এখন কিছু বলবে না, এখন মেয়ে ছেলে কিছু বলতাম তো খেলায় আমাকে। আর এখন তো ওরা অপমান করছে তখন কিছু বলছে না।
এই ওরা বলবে কেন? ওরা তো আমাদের সাপোর্ট, ওরা আছে বলেই তো আমরা ভালো আছি।
আমাদের ধান্দা আলাদা আছে, আমাদের দখল করার ব্যবস্থা আছে, বুঝতে পারছি।
আমাদের মেয়েদের কত জোর আছে যেন, ওরা আছে বলে।
আরে জবাব দে।
দাদা আমাদের গা, তোদের গা জ্বলছে তো?
হ্যাঁ দাও দাও করে জ্বলছে।
জ্বলছে, ওপর নিচে সব জ্বলছে।
হ্যাঁ
তাহলে তারা তোদের গায়ে কি করবে? তাহলে আগুন যদি হয় তাহলে আমরা এই আগুনে কি করবো জানিস?
কি করবে?
এক দুই তিন, আমাদেরকে আমাদেরকে দেখে তোদের চলে গেল, আমাদেরকে দেখে তোদের ওরে ওরে জ্বলে গেল গা। পুরুষ দেখে দেখে, পুরুষ দেখে দেখে নারীদের জ্বলে গেল গা। আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা, আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা।
হ্যাঁ হ্যাঁ জ্বলে গেল।
আর তোদের বুকে কেলি রেখে, ওরা তোদের বুকে কেলি রেখে আমরা করে নিব চারে, করে নিব চারে।
সেটা
আর যত আছো সাপোর্ট তোমরা ওদের বুকে চা তোমরা ঢেলে ঢেলে খাবে।
আছে কাঁঠালের গোপিতে। এই তোমাদেরকে আমাদের বুকে চা খাওয়াতে দেবো? তাই বলছি লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, আর কচুর বনে ফেলে দেবো, পাছা চুলকে মরবি।
জবাব চাই,
জবাব
আমার পাছারে পাছারে পাছারে।
দাঁড়াও, সব বার হয়ে যাবে।
দাঁড়া,
এবার দেখো জবাব দিচ্ছে।
কি হবে চুপ করো দেখি না কি হবে।
পাছা দেখাই না নাহলে মাখিয়ে দেবো আটা রে, খবরদার আটা লাগিয়ে দেবো।
এই ওই গানটা একটু শোনাও তো, পাছারে পাছারে গানটা শোনাও তো, শোনাতে পারবে না?
চুপ কর। বলছে লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, আর কচু মনে ফেলে দেবো। কি বলি?
ওরে পাছা চুলকে মরবি তাই বলছে আমাদেরকে।
পাছা চুলকে মরবে।
ঠিক ভাষা খারাপ রে, একটা মেয়ে মানুষ নিয়ে এত বড় ভাষা করছো ভাবো।
কোথায় ভাষা খারাপ করলাম?
তোমরা নাকি বলো নিজেকে ভদ্র মহিলা।
পাছা মানেই ভদ্র।
ঠিক ভাষা বলতে হয়, ওই ভাষাটা বলতে হয়। আমাদের ছেলেদের কত কাণ্ড জ্ঞান আছে, আমরা ভাষা বলি তো একটু হিসাব করে বলি। আরে ডাইরেক্ট বলছি গো পাছা, ঠিক কেন?
আরে কি হবে ভাই এটা?
পাছার ইংরেজি জানি না,
ওরা ওদেরকে বলো।
জানেন না? সব ছেড়ে দিলি মাইক ভাই। পাছার ইংরেজি জানো না?
তা বলো দেখি কি ইংরেজি কি,
পাছার ইংরেজি হচ্ছে পুকটি।
তোর গাধা কথা
কোন দেশের ইংরেজি? আমি তো বাপের জন্ম শুনিনি।
এইটা ইংরেজি,
ও ইংরেজি, পাছার ইংরেজি পুকটি।
হ্যাঁ এটাও সঠিক কথা, এটা বলতে নেই।
ওরে তুই জবাব দে।
তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, তাল গাছে তিনটে ইঁদুর
আরে
ওরে খটর মটর করে, তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, ওরে তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, আর একটা ইঁদুর ছেড়ে দেবো ঢুকে যাবে দুটোর ঘরে, তারপরে ছায়া নষ্ট করে।
তারপরে তারপরে আরে
ছায়া কাছে শুধু ভাই শুনতে।
এই শোনো, ইঁদুর সায় নষ্ট করবে তা কি করে হয়?
হ্যাঁ, দেশে বন্যা হয়েছে, দেশে বন্যা হয়েছে, তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে। দেশে বন্যা হয়েছে, ইঁদুর থাকবে কোথায়? নিচে তো থাকার জায়গা নাই, বন্যা হয়ে গেছে, ছিল কোথায়? তাল গাছের উপরে। তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করছে, যেমনি বন্যার জলটা শুকিয়ে গেছে আর তাল গাছে গোড়াটা পড়ছে, ধড়াম করে পড়ে গেছে। নিয়ে ইঁদুরগুলো ফুটো থেকে বেরিয়ে তো ঘরে ঢুকে গেছে। ঘরে আর কি খাবে? খাবার তো পাইনি, ছিল তো টিনের বাক্স, আর টিনের বাক্সতে ছিল অনেক কিছু শাড়ি সায়া বিলা কোচ কোচ, ওইগুলোকে কেটে কেটে সব নষ্ট করে দিয়েছে, বুঝলি?
আরে বেলা ব্লাউজ
এই শোনো, আমাদের বাড়িতে আছে সজনের ডাঁটা, আমাদের গাছে আছে সজনের ডাঁটা, আর তোমরা ছেলেরা তুমি একা নাও, এখানে যত ছেলে আছে সবাই হচ্ছ আস্ত আস্ত পাঁঠা।
আমরা পাঠা।
একবারে রাম
কি খুঁজে বেড়াচ্ছিস তুই?
তা বলি দিলে না অনেক মাংস হবে।
লাইটম্যান আর কি, ওইদিকে লাইটম্যান তো কোনো দেখতে পেয়েছি না, সব অমাবস্যাতে বসে আছে,
না তুই কি খুঁজে বেড়াচ্ছিস কি?
অন্ধকারে বসে আছে, দেখতে পাই না ও।
আচ্ছা বেশ,
একবার সবাই হই করে তো ভাই, আমাদের পাঠা বলেছে, এর উত্তর আমি দেবো।
ভয়ে ভয়ে
আমরা আজ তো পাঠা গেলাম, আজ খাবো, কিন্তু ছাড়বো না, যা হয় হবে।
সব ভয়ে অন্ধকারে বসে আছে, মুখটাকে তো লজ্জা করছে।
কই বলো বলো, হেরে গেলে নাকি?
শোনো, আমি একটা কথা বলছি,
বলো
হেরে গেছে, হেরে গেছে।
বলবো।
বলো।
জবাব দে ভাই, জবাব দে।
ওরা বর্ধমানের ধান আর বীরভূমের মাটি,
হ্যাঁ।
বর্ধমানের ধান আর বীরভূমের মাটি, বর্ধমানের ধান আর বীরভূমের মাটি, ওরে বর্ধমানের ধান আর বীরভূমের মাটি, আমরা যদি হয় পাতা তোদের।